আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রার পশ্চিমবঙ্গে প্রবেশ এবং লোকসভা নির্বাচনে বিজেপি বিরোধী জোটের সঙ্গে আসন রফা নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যে রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে। রাজভবনে রাজ্যপালের সঙ্গে গতকাল সাক্ষাৎ করেছেন মুখ্যমন্ত্রী। লোকসভা নির্বাচনের আগে দলের প্রস্তুতি পর্যালোচনায় শীর্ষ বিজেপি নেতা অমিত শাহ ফের রাজ্যে আসছেন। রাজ্য সরকার আজ খেলাশ্রী প্রকল্পের অধীনে রাজ্যের কৃতি ক্রীড়াবিদদের সম্মান প্রদান করবে। পুলিশের আধিকারিকদের আজই শৌর্য পদক প্রদান করবেন মুখ্যমন্ত্রী। সন্দেশখালী কাণ্ডের তদন্তে স্থানীয় পুলিশকে যুক্ত করার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে রাজ্য। আজ জাতীয় ভোটার দিবস। ইস্টবেঙ্গল কলিঙ্গ সুপার কাপ ফুটবলের ফাইনালে। আসছি বিস্তারিত খবরে। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রার পশ্চিমবঙ্গে আসার ব্যাপারে তাকে কিছু জানানো হয়নি বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। গতকাল পূর্ব বর্ধমান জেলা সফরে রওনা হওয়ার আগে সাংবাদিকদের তিনি বলেন, লোকসভা নির্বাচনে এ রাজ্যে আইএনডিআই এর আসন রফা নিয়ে তাঁর সঙ্গে কারো কোনো কথা হয়নি। বিজেপির বিরুদ্ধে শক্তিশালী আঞ্চলিক দলগুলির লড়াইয়ে কংগ্রেসের ঢোকা উচিত নয় বলেও মন্তব্য করেন তৃণমূল কংগ্রেস প্রধান।
আমি ইন্ডিয়ান অ্যালায়েন্স আমাকে একবার জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি? না, জানাইনি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়ায় কি করবো না করবো আপনার ইলেকশন ভাববো। আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো। জোটটা কারো নিজের একার নয়, 300 সিটে একা লড়াই করুক, রিজিওনাল পার্টি বাদ বাকি সিটে লড়াই করবে, সেখানে ইন্টারফেয়ার করবে না। সেখানে যেন যদি ইন্টারফেয়ার করে তাহলে সেখানে আমরা বুঝবো অন্যরকম।
মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের প্রতিক্রিয়ায় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, কংগ্রেস একার শক্তিতে ভোটে লড়তে সক্ষম, মমতা ব্যানার্জির দয়ার প্রত্যাশী নন তারা।
ममता बनर्जी की दया से हम लोग नहीं चुनाव लड़ेंगे और लड़ने के नहीं चाहते। कांग्रेस पार्टी अपनी ताकत पर चुनाव लड़ना जानते हैं। जो 2 सीटें हमारा कब्जा में है वो बीजेपी पार्टी और ममता बनर्जी को हरा के हम लोग कब्जा में लाए।
সিপিআইএম পলিটব্যুরো সদস্য সূর্যকান্ত মিশ্র বলেছেন, মমতা ব্যানার্জিকে জোটে নেওয়ার সময় সাবধান করেছিলেন তিনি।
লড়ুন না, কে না বলছে ওকে? ওকে জিজ্ঞেস করবেন উনি কতদিন এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক করবেন। ইন্ডিয়া জোট ওর জন্যে ভেস্তে যাবেন। ইন্ডিয়া জোট যখন হয় তখনই আমি বলেছিলাম ওকে, ভীষণ সাবধানে থাকবেন।
অন্যদিকে বিরোধী জোট নিয়ে তৃণমূল কংগ্রেস নেত্রীর মন্তব্যকে কটাক্ষ করেছেন বিজেপির রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য।
জোটের ভবিষ্যৎ ভূতের ভবিষ্যতের থেকেও খারাপ। আমরা আগেও বলেছি যে 2024-এর যে নির্বাচন, সেখানে কার্যত জোট অনুপস্থিত। আমরা আন্তরিকভাবে চাই পশ্চিমবঙ্গের সিপিএম, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস জোট হোক। এরকম দূরে দূরে থেকে কেউ কাউকে দেখে ওই তুমি কি এমনি করেই থাকবে দূরে, এ ধরনের গান গেয়ে কোনো লাভ নেই।
রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা আজ রাজ্যে প্রবেশ করছে। অসম থেকে কোচবিহারের বক্সিরহাট দিয়ে বাংলায় ন্যায়যাত্রা প্রবেশের কথা। পূর্ব বর্ধমানের প্রশাসনিক সভা সেরে গতকাল সড়কপথে ফেরার সময় মুখ্যমন্ত্রীর কনভয়ে দ্রুতগতিতে পুলিশের একটি গাড়ি ঢুকে পড়লে মুখ্যমন্ত্রীর গাড়ির চালক আচমকা ব্রেক কষেন। সামান্য আহত হয়েছেন মুখ্যমন্ত্রী। গত সন্ধ্যায় রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করে বেরোনোর সময় সাংবাদিকদের তিনি জানান, মাথায় চোট লেগেছে তাঁর। অল্পের জন্য বড়সড় বিপদ থেকে রক্ষা পেয়েছেন তিনি। বীরভূম জেলার কোর কমিটি থেকে কাজল শেখের বাদ পড়ার পরেই গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছে বীরভূমের নানুর। গতকাল সেখানকার সিঙ্গি পঞ্চায়েতের নাহিনা গ্রামে এলাকার দখলদারি নিয়ে অনুব্রত মণ্ডল গোষ্ঠীর সঙ্গে কাজল শেখের অনুগামীদের বচসা বাঁধে। দুপক্ষই একে অপরকে বাঁশ, লোহার রড দিয়ে ব্যাপক মারধর করে। দুই গোষ্ঠীর সংঘর্ষে অন্তত ৮ জন জখম হয়েছেন। খবর পেয়ে বিরাট পুলিশ বাহিনী এলাকায় যায়, বসানো হয়েছে পুলিশ পিকেট। উল্লেখ্য, মঙ্গলবার বীরভূম জেলার নেতৃত্বের সঙ্গে প্রাক নির্বাচনী বৈঠকে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জেলার সংগঠন ধরে রাখতে অনুব্রত মণ্ডলের ওপরে আস্থা রাখেন। এদিকে রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছেন, কাজল শেখকে দলের বীরভূম জেলার সাংগঠনিক দায়িত্ব থেকে কার্যত সরিয়ে দেওয়া হয়েছে বলে যে খবর কোনো কোনো সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে তা সঠিক নয়। তিনি বলেন, কাজল শেখ দলের গুরুত্বপূর্ণ নেতা।
আমরা যেটা ভাগ করে দিয়েছি জেলায় কে কোনটা দেখবে, যেরকম চাঁদু যে আছে চন্দ্রনাথ সিনহা, সে বোলপুর মুরারই দেখবে আর ময়ূরেশ্বর দেখবে। রানা তাকে ময়ূরেশ্বরের ব্যাপারে হেল্প করবে। বিকাশ রায়চৌধুরী সিউড়ি দেখবে, দুবরাজপুর দেখবে। অভিজিৎ সিনহা রানা সে দেখবে লাভপুর, সাঁইথিয়া আর নলহাটি। আশিস ব্যানার্জি দেখবে রামপুরহাট আর হাসান অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি। আর কাজল শেখ দেখবে নানুর এবং কেতুগ্রাম। অথচ কাজল শেখকে দেওয়া হয়েছে দুটো কনস্টিটুয়েন্সি দেখার জন্য। এই যে ভুল প্রচার হচ্ছে যে কাজল বাদ কাজল বাদ, এটা কিন্তু ভুল হচ্ছে।
লোকসভা নির্বাচনের আগে দলের প্রস্তুতি পর্যালোচনায় শীর্ষ বিজেপি নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ফের রাজ্যে আসছেন। ২৯ তারিখ পূর্ব মেদিনীপুরের মেচেদায় একটি জনসভা করবেন তিনি। ওই দিনই দুপুরে সায়েন্স সিটিতে দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসার কথা শ্রী শাহের। ২৯ তারিখ রাতেই দিল্লি ফিরে যাবেন তিনি। পূর্ব মেদিনীপুর ছাড়াও দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের একাধিক জেলায় পর্যায়ক্রমে শ্রী শাহ সভা করবেন বলে বিজেপি সূত্রে খবর।
রাজ্য সরকারের নতুন বালি খাদান নীতির সুবাদে চলতি আর্থিক বর্ষে এই ক্ষেত্রটিতে রাজস্বের পরিমাণ 1000 কোটি টাকা ছুঁতে চলেছে। অবৈধ বালি কারবার এবং এর দরুন পরিবেশের ক্ষতি ঠেকাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 2021-এর জুলাই মাসে বালি খাদান সংক্রান্ত নতুন নীতি প্রণয়ন করেন। রাজ্য সরকার আজ খেলাশ্রী প্রকল্পের অধীনে রাজ্যের কৃতি ক্রীড়াবিদদের সম্মান প্রদান ও আর্থিক পুরস্কার দেবে। দক্ষিণ কলকাতার আলিপুর ধনধান্য অডিটোরিয়ামে এই অনুষ্ঠানে 19তম এশিয়ান গেমস, 2022-23-এর জাতীয় গেমস, 2022-23-এর প্যারা চ্যাম্পিয়নশিপ পদকজয়ী ক্রীড়াবিদদের সম্মান জ্ঞাপন করবেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি 1567 জন বিশিষ্ট ক্রীড়াবিদকে মাসিক সাম্মানিক প্রদানের সূচনা করা হবে। উল্লেখ্য, রাজ্য সরকার প্রাক্তন ক্রীড়াবিদদের মাসিক সাম্মানিক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অনুষ্ঠানে রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারিও উপস্থিত থাকবেন। অনুষ্ঠান মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী এদিন পশ্চিমবঙ্গ পুলিশের আধিকারিকদের শৌর্য পদক প্রদান করবেন। রাজ্যের 8 পুলিশ আধিকারিক এবার শৌর্য পদক পাচ্ছেন। সাধারণতন্ত্র দিবস উপলক্ষে রাজ্য জুড়ে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ নিরাপত্তা জোরদার করা হয়েছে। কলকাতা পুলিশও শহরের শপিং মল, জনবহুল স্থানগুলিতে নজরদারি বাড়িয়েছে বলে লালবাজার সূত্রে খবর। গত কয়েকদিনে শহরের বিভিন্ন হোটেলে কারা আসছেন বা কারা আসবেন সে বিষয়ে পুলিশকে তথ্য সংগ্রহ করতে বলা হয়েছে। গোয়েন্দা বিভাগের তরফে বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে চালানো হচ্ছে নাকা তল্লাশি। এদিকে সাধারণতন্ত্র দিবসে যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে মেট্রো রেল তাদের বিভিন্ন স্টেশনে নজরদারি বাড়িয়েছে। সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। শোনা যাবে সন্ধ্যে 7টা থেকে আকাশবাণীর সবকটি প্রচার তরঙ্গে। রাষ্ট্রপতির ভাষণের বাংলা অনুবাদ সম্প্রচারিত হবে রাত 9:30টায় গীতাঞ্জলি FM gold ও মৈত্রী প্রচার তরঙ্গে। এর প্রেক্ষিতে আকাশবাণী কলকাতার সন্ধ্যে 7:35-এর বাংলা খবরের সময় পরিবর্তন করা হয়েছে। এই খবর শুনতে পাবেন 7:50-এর স্থানীয় সংবাদের ঠিক পর রাত 8টায়। সাধারণতন্ত্র দিবসে রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। শোনা যাবে সকাল 8:30 থেকে গীতাঞ্জলি FM gold এবং মৈত্রী প্রচার তরঙ্গে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। সন্দেশখালী তদন্তে স্থানীয় পুলিশকে যুক্ত করার জন্য আবেদন জানিয়ে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে রাজ্য। গত 17ই জানুয়ারি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ সন্দেশখালী ঘটনায় বিশেষ তদন্ত দল সিট গঠনের নির্দেশ দিয়েছে। সিবিআই ও রাজ্য পুলিশের একজন করে এসপি পদমর্যাদার আধিকারিক সিটের নেতৃত্বে থাকবেন বলে আদালত জানিয়ে দেয়। সেই সঙ্গেই বলা হয়েছিল, ন্যাজাট থানার কোনো আধিকারিক বা কর্মী ওই সিটে থাকতে পারবেন না। এর বিরুদ্ধেই ডিভিশন বেঞ্চে গেছে রাজ্য সরকার। এদিকে উত্তর 24 পরগনার সন্দেশখালী সরবেড়িয়ায় তৃণমূল কংগ্রেস নেতা পলাতক শেখ শাহজাহানের বাড়ি সিল করে দিয়েছে এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডির আধিকারিকরা। আগামী 5 দিনের মধ্যে শাহজাহানকে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে বলা হয়েছে।
আজ জাতীয় ভোটার দিবস। ভোটদান এবং ভোট প্রক্রিয়া সম্পর্কে ভোটারদের মধ্যে সচেতনতা তৈরি এবং তাদের উৎসাহিত করতে সারা দেশের সঙ্গে রাজ্যেও দিনটি গুরুত্ব সহকারে পালিত হচ্ছে। এই উপলক্ষে আজ দক্ষিণ কলকাতার আলিপুরে ভাষা ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে নির্বাচন পরিচালনা ও প্রচারের কাজে উল্লেখযোগ্য ভূমিকা নেওয়ায় রাজ্যের তিনজন জেলা শাসককে পুরস্কৃত করা হবে। সারা দেশের সঙ্গে রাজ্য আজ বিজেপির উদ্যোগে নতুন ভোটদাতা সম্মেলনের আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, চলতি মাসের 13 তারিখ থেকে গতকাল পর্যন্ত বিজেপি নতুন ভোটদাতাদের নাম নথিভুক্ত করার অভিযান শুরু করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালি সম্মেলনে ভাষণ দেবেন। রাজ্যের প্রায় 200টি স্থানে এই সম্মেলন হবে। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাটের মঙ্গলপুরে আজ ভোরে এক পথ দুর্ঘটনায় 5 জন আহত হয়েছেন। একটি শববাহী গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা চার চাকার পেছনে ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে। 47তম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় তথ্য সম্প্রচার মন্ত্রকের অধীন প্রকাশনা বিভাগের স্টলে গতকাল বইপ্রেমীদের উৎসাহ লক্ষ্য করা যায়। বিভিন্ন সময়ে প্রধানমন্ত্রীদের ভাষণের সংকলন ছাড়াও এখানে পাওয়া যাচ্ছে সারা ভারতের স্থাপত্য, চিত্রকলা, আঞ্চলিক ইতিহাস, সিনেমা বিষয়ক ছোটদের এবং গবেষণাধর্মী গ্রন্থ। দক্ষিণবঙ্গে আজ মেঘ কেটে রোদ ঝলমলে দিনে দেখা মিলবে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা গণেশ দাস জানিয়েছেন। আজ গতকাল সারাদিন আকাশ ছিল মেঘলা। কলকাতায় বৃষ্টি হয়েছে ছিটে ফোটা, তবে একাধিক জেলায় ভালো বৃষ্টি হয়েছে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 14.4 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক। ইস্টবেঙ্গল কলিঙ্গ সুপার কাপ ফুটবলের ফাইনালে উঠেছে। ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে গতকাল প্রথম সেমিফাইনালে ইস্টবেঙ্গল জামশেদপুর এফসিকে 2-0 গোলে হারিয়ে দেয়। স্থানীয় সংবাদ শেষ হল।